নতুন মা হওয়া এক অসাধারণ অভিজ্ঞতা, আর বুকের দুধ খাওয়ানো তার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আপনার এবং আপনার শিশুর মধ্যে এক বিশেষ বন্ধন তৈরি করে। এই ভিডিওতে আমরা বুকের দুধ খাওয়ানোর প্রাথমিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমরা জানব কিভাবে সফলভাবে বুকের দুধ খাওয়ানো শুরু করবেন এবং এর সুবিধাগুলো কি কি। নতুন মায়েদের জন্য এটি একটি সহায়ক গাইডলাইন হিসেবে কাজ করবে। বুকের দুধ আপনার শিশুর জন্য প্রকৃতির সেরা উপহার। এতে রয়েছে সঠিক পরিমাণে পুষ্টি, যা শিশুর বৃদ্ধি ও বিকাশের জন্য অপরিহার্য। এটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বুকের দুধ শিশুদের বিভিন্ন রোগ যেমন ডায়রিয়া, শ্বাসতন্ত্রের সংক্রমণ এবং অ্যালার্জি থেকে রক্ষা করে। এটি শিশুর মস্তিষ্কের বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মায়ের জন্য বুকের দুধ খাওয়ানোর অনেক উপকারিতা রয়েছে। এটি প্রসবোত্তর রক্তপাত কমাতে এবং জরায়ুকে দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করে। বুকের দুধ খাওয়ানো মায়ের স্তন ও ডিম্বাশয়ের ক্যান্সারের ঝুঁকি কমায়। এটি মা ও শিশুর মধ্যে মানসিক বন্ধন আরও দৃঢ় করে তোলে। শিশুর জন্মের পরপরই যত দ্রুত সম্ভব বুকের দুধ খাওয়ানো শুরু করা উচিত। প্রথম এক ঘণ্টার মধ্যে শিশুকে মায়ের ত্বকের সংস্পর্শে রাখা খুবই জরুরি। এটি শিশুকে স্তন খুঁজে পেতে এবং সঠিকভাবে ল্যাচ করতে সাহায্য করে। সঠিক ল্যাচ নিশ্চিত করা সফলভাবে বুকের দুধ খাওয়ানোর প্রথম ধাপ। সঠিক ল্যাচের জন্য শিশুর মুখ বড় করে খুলতে দিন এবং স্তনের বেশিরভাগ অংশ মুখে নিতে দিন। শিশুর চিবুক স্তনের সাথে লেগে থাকবে এবং ঠোঁট বাইরের দিকে উল্টানো থাকবে। যদি ল্যাচ সঠিক না হয়, তবে স্তনবৃন্তে ব্যথা হতে পারে এবং শিশু পর্যাপ্ত দুধ নাও পেতে পারে। প্রয়োজনে আলতো করে শিশুর মুখ থেকে স্তন সরিয়ে আবার চেষ্টা করুন। বুকের দুধ খাওয়ানোর সময় মা এবং শিশু উভয়েরই আরামদায়ক অবস্থানে থাকা জরুরি। বিভিন্ন অবস্থান রয়েছে, যেমন ক্র্যাডল হোল্ড, ফুটবল হোল্ড এবং রিক্লাইনিং পজিশন। ক্র্যাডল হোল্ডে শিশু মায়ের বাহুতে শুয়ে থাকে এবং মায়ের স্তনের দিকে মুখ করে থাকে। ফুটবল হোল্ডে শিশু মায়ের বগলের নিচে থাকে। রিক্লাইনিং পজিশনে মা কিছুটা হেলান দিয়ে শুয়ে থাকেন এবং শিশু মায়ের পেটের উপর থাকে। আপনার জন্য সবচেয়ে আরামদায়ক অবস্থানটি বেছে নিন।
গুরুত্বপূর্ণ হল শিশুর মাথা, ঘাড় এবং শরীর যেন একই সরলরেখায় থাকে। এতে শিশুর গিলতে সুবিধা হয়। শিশুর ক্ষুধার লক্ষণগুলো চেনা খুব জরুরি। কান্নার আগে থেকেই শিশু কিছু ইঙ্গিত দেয়, যেমন মুখ খোলা, মাথা ঘুরিয়ে স্তন খোঁজা বা হাত চোষা। কান্না হল ক্ষুধার শেষ লক্ষণ। তাই শিশু কান্নার আগে থেকেই তাকে দুধ খাওয়ানোর চেষ্টা করুন। নবজাতক শিশুরা সাধারণত দিনে ৮ থেকে ১২ বার বুকের দুধ খায়। এটি চাহিদা অনুযায়ী খাওয়ানো উচিত, অর্থাৎ যখনই শিশু ক্ষুধার লক্ষণ দেখাবে। প্রতিবার খাওয়ানোর সময় শিশু এক স্তন থেকে পর্যাপ্ত দুধ পাচ্ছে কিনা তা নিশ্চিত করুন। সাধারণত একটি স্তন থেকে ১০ থেকে ২০ মিনিট খাওয়ানো যেতে পারে। তবে প্রতিটি শিশুর খাওয়ানোর ধরন ভিন্ন হতে পারে। গুরুত্বপূর্ণ হল শিশু যেন পর্যাপ্ত দুধ পায় এবং তৃপ্ত থাকে। শিশু পর্যাপ্ত দুধ পাচ্ছে কিনা তা বোঝার কিছু লক্ষণ আছে। প্রথমত, শিশুর প্রস্রাব ও পায়খানার দিকে খেয়াল রাখুন। নবজাতকের দিনে অন্তত ৬ থেকে ৮টি ভেজা ডায়াপার এবং ৩ থেকে ৪ বার নরম পায়খানা হওয়া উচিত। শিশুর ওজন বৃদ্ধিও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। যদি শিশু সক্রিয় থাকে, সজাগ থাকে এবং তার ত্বক সুস্থ দেখায়, তবে সে সম্ভবত পর্যাপ্ত দুধ পাচ্ছে। বুকের দুধ খাওয়ানোর সময় কিছু সাধারণ চ্যালেঞ্জ দেখা দিতে পারে, যেমন স্তনবৃন্তে ব্যথা, স্তন ফুলে যাওয়া বা দুধ কম আসা। স্তনবৃন্তে ব্যথা হলে ল্যাচ সঠিক আছে কিনা তা পরীক্ষা করুন। স্তন ফুলে গেলে উষ্ণ সেঁক এবং হালকা ম্যাসাজ সাহায্য করতে পারে। দুধ কম আসার সমস্যা হলে ঘন ঘন দুধ খাওয়ানো এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া জরুরি। প্রয়োজনে একজন ল্যাকটেশন কনসালটেন্টের সাহায্য নিন। মনে রাখবেন, এই সমস্যাগুলো সাময়িক এবং সঠিক যত্নে সমাধান করা সম্ভব। বুকের দুধ খাওয়ানো একটি যাত্রা এবং এই যাত্রায় আপনার পাশে সহায়তা থাকা খুবই গুরুত্বপূর্ণ। আপনার সঙ্গী, পরিবার এবং বন্ধুদের সমর্থন আপনাকে অনেক সাহায্য করবে। যদি কোনো সমস্যা হয় বা আপনার মনে কোনো প্রশ্ন জাগে, তবে একজন ল্যাকটেশন কনসালটেন্ট বা স্বাস্থ্যকর্মীর সাথে কথা বলতে দ্বিধা করবেন না। তারা আপনাকে সঠিক পরামর্শ এবং নির্দেশনা দিতে পারবেন। আপনার মানসিক স্বাস্থ্য এই সময় খুব গুরুত্বপূর্ণ। বুকের দুধ খাওয়ানো আপনার এবং আপনার শিশুর জন্য এক অসাধারণ অভিজ্ঞতা। এটি চ্যালেঞ্জিং হতে পারে, তবে এর উপকারিতা অপরিসীম। ধৈর্য ধরুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। প্রতিটি মা এবং শিশুর অভিজ্ঞতা ভিন্ন হতে পারে।
মনে রাখবেন, আপনি একা নন। প্রয়োজনে সাহায্য চাইতে দ্বিধা করবেন না। আপনার এই যাত্রা সফল হোক।